অবশেষে মিসকার কালো ছায়া এড়িয়ে আবারও এক হলো অনুরাগের ছোঁয়ার সূর্য দীপা, সোনা ও রূপা। তাদের মিল দেখার জন্য দর্শকেরা অধীর আগ্রহে অপেক্ষা করছিল বহুদিন ধরে। বহুবার তারা এক হলেও বারবারই ভেঙেছে তাদের সংসার, আর এবারও একেবারেই তাই। মেগার নতুন Promo দেখে বেশ বিব্রত দর্শকেরা, কারণ ধারাবাহিকে তাদের মিল দেখানো হলেও ফের সূর্যদীপার জীবনে নেমে আসছে ঘোর বিপদ। কিন্তু কে সেই বিপদের দূত, তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। ধারাবাহিকের নতুন Promo প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা গিয়েছে সোনা রূপাকে নিয়ে সূর্যদীপা এক হয়ে গেলেও তাদের জীবনে ফের নেমে আসতে চলেছে কালো ছায়া। প্রোমোয় দেখা গিয়েছে সোনা বলছে, এমনই থাকবো আমরা। আর তা শুনে এক রহস্যময়ী বৃদ্ধা সূর্য দীপাকে তাদের জীবনের আসন্ন ঝড়ের ব্যাপারে পূর্বাভাস দিয়ে বলে, বিপদ আসবে, এমন থাকবি না তোরা। তখন দীপা মনে একরাশ আশঙ্কা নিয়ে ওই বৃদ্ধাকে প্রশ্ন করে, কার কথা বলছেন আপনি? তবে সেই উত্তর বৃদ্ধা দেয় না। তারপরই প্রমোতে জেলের দৃশ্য দেখানো হয়। সেখানে এক পুলিশ এক আসামিকে জানায় আগামীকাল তার ছুটি। তখনই সূর্য দীপাকে সাহস দিয়ে বলে, যেই আসুক না কেন আমরা এমনই থাকবো, আর কাউকে ভয় পাবো না, একসঙ্গে মোকাবিলা করব। তো বন্ধুরা, কে আবার নতুন করে সূর্য দীপার মাঝখানে বিপদ নিয়ে আসছে? পারবে কি দীপা ও সূর্য তার মোকাবিলা করতে? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া টান টান উত্তেজনা পর্বগুলি। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।